নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি দু রকম ডাল মিক্স করে এক ডাল বানাবো, ডালের রেসিপি। এটা ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগবে। চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি, ছোট্ট একটা থালার মধ্যে ডালটা নিয়ে নিলাম, আর হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। আপনারা আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসেবে নিয়ে নেবেন, তবে অর্ধেক অর্ধেক নিয়ে নেবেন। এখানে মুগ ডালটা প্রথমে শুকনো কড়াইতে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আঁচটা মিডিয়াম টু লো করে মুগ ডালটা ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজনে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায় সেদিকেই খেয়াল রাখবেন। ডালটা ভালোভাবে ভেজে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ডালটা ধুয়ে ধুয়ে নেব। এখানে মুগ ডাল আর মুসুর ডালটাও আমি ধুয়ে নিয়েছি, আর মুসুর ডাল ভাজার প্রয়োজন নেই। একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে প্রথমে মুগ ডাল, তারপর মুসুর ডালটা দিয়ে নিলাম। দুটো ডালে আমি একসাথে এবার রান্না করব। দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা আমি এখানে গ্রেট করে দিয়ে নেব। এখানে আদাটা গ্রেট করে দেবেন, স্বাদটা ভালো আসবে। এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নেব। কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে একটু কম। এবার ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। এখানে চামচের সাহায্যে একটু জল দিলাম, তো আমি পরে জল দেব না, সেই হিসাবে কিন্তু এখানে জলটা দিতে হবে। আপনারা ডালের গ্রেভিটা কীরকম রাখবেন, যদি ভাতের সাথে খান তো একটু বেশি জল দেবেন। এক চামচ তেল দিয়ে নিলাম যাতে ঢাকনার মধ্যে ডালটা উপরে বেশি উঠে না আসে। তো এখানে আমি দুটো সিটি দিয়ে নিয়ে নিচ্ছিলাম, আর আপনারা প্রেশার কুকার অনুযায়ী সিটি দিয়ে নেবেন। এখানে কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম, খুব বেশি গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আমি কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। যে হিসেবে ডাল থাকবে সেই হিসেবে তেল দিতে হবে। আমি এখানে মোটামুটি 2 থেকে 2.5 চামচ মতো তেল দিলাম। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে নিলাম। এখানে গোটা জিরে দিলাম, আর এক টুকরো দারচিনি, একটা এলাচ দিলাম, একটা তেজপাতা দিয়ে নিলাম, আর কয়েকটা কারি পাতা। এই ফোড়নটা কিছুক্ষণ সময় আমি ভেজে নেব, কারি পাতাটা যেন ভাজা ভাজা হয়ে যায়। তারপর সামান্য পরিমাণ হিং দিয়ে নিলাম। হিংটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর আজ আমি ডালটা নিরামিষভাবে বানাচ্ছি। এখানে একটা টমেটো ছোট ছোট কুচি করে দিলাম। আপনারা যদি পেঁয়াজ রসুন দিতে চান তো দিতে পারেন। তারপর আমি কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, 1/4 চামচের মতো। একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। পরিমাণটা দেখেই বুঝতে পারছেন, একদম সামান্য করে দিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই।
আর কারি পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার আসবে। তারপর আমি কিছুক্ষণ সময় এই মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে মশলাটা একটু তেল ছাড়া পর্যন্ত বা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এখানে আমি চানা মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো দোকানে পেয়ে যাবেন, ওটা হাফ চামচের মতো দিয়ে একটু কষিয়ে নেবেন। তারপর আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে নেব পুরোটাই। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সামান্য চিনি অ্যাড করে দিলাম, যেহেতু নিরামিষ সবজি আর একটু চিনি দিলে ভালো লাগে ডালের মধ্যে। আপনারা এই সময় লবণটা চেক করে নিতে পারেন। 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিলে ডালটা রেডি হয়ে যাবে। আপনারা যদি বেশি পাতলা করতে চান তো গরম জল মেশাবেন, নর্মাল জল কখনোই দেবেন না। এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে নিলাম। তারপর গ্যাসটা অফ করে দেব আর ডাল একেবারে রেডি। এটা আরও ঘন হয়ে যাবে। ডালটা রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব। বন্ধুরা, এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.